আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে আমার আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে বা যারা দেখছো তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি সহপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি স্কাইটাস টেকনিক্যাল স্কুল অ্যান্ড বিএম কলেজে। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, বিশেষ করে যারা বাণিজ্য বিভাগে অধ্যয়নরত, তাদের বিভাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট হিসাব বিজ্ঞান। সেই হিসাব বিজ্ঞানের ধারাবাহিক আলোচনা আমি করেছিলাম। আজকে তৃতীয় অধ্যায়ের 5 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি আমার বিগত ভিডিওগুলো তারা দেখেছো। আমার ফেসবুক পেজ এসো শিখি সহজেই, যে ফেসবুক পেজটা, এইটার সাথে যারা কানেক্টেড আছো তাদের যেগুলো অঙ্ক করাইছি অবশ্যই সেগুলা সমাধান করতে কোনো সমস্যা হওয়ার কথা না। সুপ্রিয় শিক্ষার্থী, আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি, ভিডিও কন্টেন্টগুলো যদি তোমার অবশ্যই বা তোমার বা তোমাদের অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই জনগণ বা তোমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদের সাথে শেয়ার করবো। আমি তো চলে যাবো সরাসরি বোর্ডে। তোমাদের যে পাঠ্য বই আছে, বোর্ড বই, সে বোর্ড বইয়ে লেখা আছে জনাব খালেক, 5 নম্বর অঙ্ক যেটা, জনাব খালেক 2017 সালের 1 জানুয়ারি 1,20,000 টাকা এবং 75,000 টাকা পণ্য নিয়ে পিউ ট্রেডার্স নামে একটি ব্যবসা আরম্ভ করলো। তার ওই মাসের অন্য লেনদেনগুলো ছিল নিম্নরূপ: জুলাই 4 66,000 টাকার আসবাবপত্র ক্রয়, জুলাই 8 85,000 টাকার পণ্য বিক্রয়ের আদেশ পাওয়া গেল, জুলাই 12 নগদে পণ্য ক্রয় করা হলো হচ্ছে 30,000 টাকা, তারপর মাসিক বেতন এবং কর্মচারী নিয়োগ করা হলো। ব্যবসার প্রয়োজনে মনিহারি ক্রয় নগদ 8,000 টাকা, চেক দ্বারা পণ্য বিক্রয় 80,000 টাকা, মালিক কর্তৃক উত্তোলন 5,750 টাকা। এখন ক নাম্বারে বলছে লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে তার মোট পরিমাণ নির্ণয় করো। লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে যারা এখন পর্যন্ত আমার ভিডিওগুলো দেখছে এবং অধ্যায় তুলনামূলকভাবে অধ্যয়ন করছো তারা অবশ্যই এই অঙ্কটা করতে পারবা। শুধুমাত্র 12 তারিখ আর 8 তারিখ ধারে পণ্য বিক্রয়ের আদেশ পাওয়া গেছে, তার মানে অর্ডার দিছে, এখনো বিক্রয় করি নাই বা আমি টাকা পাই নাই, আমি পণ্য দেব না, এটা লেনদেন না। পরবর্তীতে বলছে যে 15 তারিখে বলছে 15,000 টাকা মাসিক বেতন এবং কর্মচারী নিয়োগ করেছে, কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে শুধুমাত্র, তাই সে আমার কাজ অধীনস্থ হয়ে কাজও করে নাই, আমি তার বেতনও দেই নাই। সেক্ষেত্রে এই দুটো হচ্ছে লেনদেন না। আমরা যদি ছকের মাধ্যমে করতে চাই তাহলে করতে পারি ক লেনদেন নয় এমন ঘটনার পরিমাণ নির্ণয় করা হলো। পরিমাণ নির্ণয় করতে হলে শুধুমাত্র এই ছকে লিখতে হবে তারিখ, বিবরণ, টাকা টাকা, ঠিক আছে, টাকা টাকা।
তারিখ, বিবরণ, টাকা, টাকা। আমি বলছিলাম কয় তারিখ? 8 তারিখ 2017 জুলাই 8। পণ্য বিক্রয়ের আদেশ, এটুকু লিখলেই হবে, খালি বোঝাইতে পারলে হয়। কত টাকা? 85,000 টাকা। তারপরে বলছে 15 তারিখে কর্মচারী নিয়োগ, দুটো যোগ করে 1 লক্ষ টাকা। আশা করি ক নাম্বার বোঝাইতে বা বুঝতে কোনো সমস্যা হবে না। এখন খ নাম্বারে বলছে পিউ ট্রেডার্সের জুলাই মাসের মোট লেনদেনগুলোর কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। ঠিক আছে, এখন আমরা করতে পারি কি, তারিখ, পক্ষ, বিপক্ষ, ডেবিট ক্রেডিট, কারণ। টাকা কি লিখবো? টাকা লিখলেও চলে, না লিখলেও চলে, ঠিক আছে। কারণটা হচ্ছে মেইন ফ্যাক্ট, টাকাটা আমরা না লিখি। বলছে জুলাই 1 তারিখ নগদ 1,20,000 টাকা, তার মানে নগদ টাকা বাড়ছে, নগদান হিসাব। তারপরে পণ্যদ্রব্য কিনছে, পণ্যদ্রব্য যদি নিয়ে শুরু করে তাহলে পণ্যদ্রব্য হচ্ছে ক্রয় হিসাব, ক্রয় হিসাব, আর দুইটা মিলে হচ্ছে মূলধন হিসাব। এখন বলছিলাম নগদ টাকা এখানে বাড়ছে, নগদ টাকা বাড়লে কি হবে? ডেবিট। ক্রয় যা খরচও বাড়ছে তাহলে ডেবিট, মালিকানা সত্ত্ব বাড়লে ক্রেডিট। ব্যবসায়ীদের তো মূলধন আছে, তার মানে সম্পদ বাড়ছে, কারণ হচ্ছে সম্পদ বৃদ্ধি। ক্রয়ের ফলে ব্যয় বাড়ছে, তার মানে ব্যয় বৃদ্ধি। এখানে যদি তুমি লেখো মালিকানা সত্ত্ব হ্রাস, তা তো ভুল নাই। মূলধনের সাথে সাথে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি। আশা করি বুঝাইতে পারছি। তারপরে বলছে 4 তারিখে নগদে আসবাবপত্র কিনছে। এখন বুঝতে হবে নগদে আসবাবপত্র যেহেতু কিনছে সেক্ষেত্রে নগদ টাকা কি বাড়ছে না কমছে? অবশ্যই কমছে। বাড়ছে কি? সম্পদ আসবাবপত্র বাড়ছে, তার মানে আসবাবপত্র হিসাব নগদান হিসাব ডেবিট ক্রেডিট। আসবাবপত্র কেনার ফলে সম্পদ বাড়ছে, যেহেতু নগদ টাকা কমছে সেক্ষেত্রে সম্পদ হ্রাস। একেবারে সহজ। তারপরে বলছে 8 তারিখ তো লেনদেন না, 12 তারিখ নগদে ক্রয় করছে। ক্রয় করার ফলে কি খরচ বাড়ছে, টাকা খুচরো খরচ বাড়ছে, খরচের নাম হচ্ছে ক্রয় হিসাব। আর কমছে কি? নগদ টাকা কমছে, ক্রয় ডেবিট নগদান ক্রেডিট। ক্রয় ফলে কি হয়? মালিকানা সত্ত্ব হ্রাস পায় বা ব্যয় বৃদ্ধি পায়, ব্যয় বৃদ্ধি। আর নগদ জায়গা লিখছিলাম কি অবস্থা, নগদ কি নগদ সম্পদ হ্রাস। তারপরে কয় তারিখ? 20 তারিখ। মণিহারিতে তো কিনছে, মণিহারি হিসাব, যেহেতু নগদ টাকা দিয়ে গেছে নগদ কমছে, ডেবিট ক্রেডিট। আর মণিহারি কেনার ফলে টাকা গেছে, সেম লেনদেন সেমই, ব্যয় বৃদ্ধি সম্পদ হ্রাস। তারপরে আছে চেক দ্বারা বিক্রয় 25 তারিখ বিক্রয় করছে চেক দ্বারা, তার মানে ব্যাংকের টাকা বাড়ছে। তাহলে আমাদের কি করতে হবে? ব্যাংকের টাকা যদি বাড়ে তাহলে ব্যাংক হিসাব, বিক্রয়ের জন্য আয় বাড়ছে, বিক্রয় হিসাব, ব্যাংক হিসাব বিক্রয় হিসাব ডে ক্রে। ব্যাংক হিসাব যেহেতু বাড়ছে সম্পদ বৃদ্ধি, আর বিক্রয়ের জন্য আয় বৃদ্ধি বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি, যেটা মনে চায় সেটা লিখবা, সমস্যা নাই। তারপরে বলছে মালিক কর্তৃক উত্তোলন, উত্তোলন করছে যেহেতু উত্তোলন নিজে একটা খরচ, যেটা মালিক ব্যক্তিগতভাবে করতে পারে, উত্তোলন হিসাব নগদান হিসাব ডে ক্রে। উত্তোলন আছে মালিকানা সত্ত্ব শ্রেণীর হিসাব, উত্তোলনের ফলে মালিকানা সত্ত্ব কমে, ঠিক আছে।
আর নগদ টাকা তো কমছে, তাইলে সম্পদ হ্রাস। কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করা হলো। বুঝতে পারছো? অত্যন্ত সহজ, ঠিক আছে? সহজ অঙ্কগুলো সহজভাবে বুঝলেই হয়, নিজের ব্যক্তিগত জীবনের সাথে রিলেট করলেই হয়। আচ্ছা ঠিক আছে, আমরা 3 নম্বর অঙ্কে চলে যাব। 3 নম্বর অঙ্ক এটা মুছে দেই, সরি 3 নম্বর তো না, গ নম্বর অঙ্ক। গ নম্বর অঙ্ক বলছে মালিকানা সত্ত্ব করতে হবে। পরিমাণ নির্ণয় করা হলো। তারিখ, বিবরণ, টাকা, টাকা। একটু আলোচনা করি। মালিকানা সত্ত্ব সমান সমান হচ্ছে C plus R minus EX minus D। এর মানে কি? মূলধনের সাথে আয় যোগ ব্যয় বিয়োগ উত্তোলন বিয়োগ, ঠিক আছে? যেগুলো আয় সেগুলো যোগ, যেগুলো ব্যয় সেগুলো বিয়োগ। এখন দেখো মূলধন আছে কত? মূলধন আনয়ন, মূলধন ছিল হচ্ছে 1,95,000 টাকা। এখন দেখো ওই তারিখেই, ওই তারিখে আবার কিনছে আসছে 75,000 টাকা পণ্য কিনছে, ঠিক আছে? 1,20,000 টাকা আছে মূলধন। 2017 জুলাই 1 মূলধন আছে 1,95,000 টাকা, ওর ভিতর দেখা গেছে 75,000 টাকা পণ্য কিনা হয়েছে, তার মানে 1,20,000 টাকা আছে মূলধন। তারপরে আসছে বলছে কি 4 তারিখ বিক্রয় 66,000 টাকা নগদ আসবাবপত্র কিনছে। আমরা আসবাবপত্রের দুটো লেনদেন করছিলাম, আছে একটা হচ্ছে আসবাবপত্র একটা হচ্ছে নগদান। যেহেতু এটাও সম্পদ এটাও সম্পদ, দুইটাই সম্পদ, এর ভিতর মূলধন মালিকানা সত্ত্ব আয় ব্যয় কিছু নাই, তার মানে এটা এখানে যাবে না। তারপরে বলছে 30,000 টাকার পণ্য ক্রয় করা হয়েছে, 30,000 টাকার পণ্য ক্রয়, ক্রয় করলে মালিকানা সত্ত্ব কমে না, ক্রয় 30,000 টাকা, থাকলো কত? 90,000 টাকা। তারপরে 12 তারিখের পরে বলছে মণিহারি দ্রব্য ক্রয়, একই কাহিনী, বিয়োগ মণিহারি কত টাকা? 8,000 টাকা, 8 10 2 82,000 টাকা। তারপরে বলছে 25 চেক দ্বারা পণ্য বিক্রয়, একটা হচ্ছে ব্যাংক, একটা হচ্ছে বিক্রয়, এটা হচ্ছে সম্পদ, এটা হচ্ছে আয়, তার মানে আয় এর জন্য এখানে এটা যায়, যোগ বিক্রয় কত টাকা? 80,000 টাকা। আল্লাহু আকবার, 1,62,000 টাকা। ঠিক আছে, এরপর আছে বিয়োগ, বিয়োগ উত্তোলন তো এমনিতেই যায় 5,750 টাকা, 5750, এটা বিয়োগ করে কত হয় কমেন্ট করে জানাও। 0 5 আছে কত হলে 10 হয়, 5 হলে হাতে 1, 8 আছে কত হলে 10 হয়, 2 হলে হাতে 1, 6 আছে কত হয়, কত হলে 12 হয়, 6 আছে কত হলে 12 হয়, 6 হলে হাতে আমার 1 আছে কত হলে 5, এটা নাকি এটা হচ্ছে উত্তর। আমি জানি না বিয়োগটা হয়েছে কিনা, এটা উত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমার আজকে যে অঙ্কটা করলাম, অঙ্কটা খুবই সহজের সাথে করার চেষ্টা করছি যেন তোমাদের সহজে বোধগম্য হয়। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে ক্লাসটা কেমন লাগলো সে বিষয়টা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবা, এবং ভবিষ্যতে কোন কোন ভিডিও ভাবে কীভাবে করলে তোমাদের জন্য সুবিধা হবে সেটা আমার সাজেস্ট করবা কমেন্ট বক্সে। আর যদি আমার ভিডিও বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটা আরও সামনে এগিয়ে নেবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। খোদা হাফেজ।